নমস্কার। বৃহস্পতি শুভকারক গ্রহ। আমাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির শুভ থাকাটা অত্যন্ত অত্যন্ত জরুরি। বৃহস্পতি অশুভ থাকলে বৃহস্পতি যেই ভাবের আপনার কারক গ্রহ, যেই ভাবগুলোর কারক গ্রহ, সেই ভাবগুলো থেকে প্রচণ্ড অশুভ ফল প্রদান করে থাকে। তারপরেও বৃহস্পতি কিন্তু শারীরিক ক্ষেত্রে, পেটের ক্ষেত্রে, কিডনি সংক্রান্ত ক্ষেত্রে নানাবিধ জটিলতর সমস্যা তৈরি করে। পড়াশুনোর ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি প্রচণ্ড অশুভ ফল প্রদান করে বৃহস্পতি জন্মকুণ্ডলিতে পীড়িত থাকলে। এছাড়াও তো বৃহস্পতি যেই যেই ভাবের কারক গ্রহ আপনার, সেই সেই ভাবকে তো ড্যামেজ করে। বৃহস্পতি অশুভ থাকলে অবশ্যইভাবে জ্যোতিষীয় সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন। এছাড়াও প্রতি বৃহস্পতিবার দিন আটার গুলি করে কোনো পুকুরে বা কোনো নদীতে মাছের উদ্দেশ্য করে আপনারা দিয়ে দিন। প্রতি বৃহস্পতিবার করে মাছের উদ্দেশ্যে আপনারা জলের মধ্যে খই দিয়ে দিন। এগুলো কন্টিনিউয়াসলি করুন, এতে বৃহস্পতির কিছুটা পজিটিভনেস অবশ্যই পাবেন।